তুনু আমাদের অনেক দিন দেখতে পায়নি তো, আমরা যখন হসপিটালে ছিলাম সেই জন্য এখন আমাদের খুব আদর করে, এমনিই আমাদেরকে খুব ভালোবাসে ও। তবে দেখো কি সুন্দর, শুধু যেন কাছ থেকে নড়তেই চায় না ও এখন। তো ও এখন বসে বসে আমার আদর নিচ্ছে। এখন সকালবেলা ঘুম থেকে উঠে বসে আছি, চা খেয়ে নিয়েছি, একটু পরে বাজারে যাব।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে সোমবার আর এখন বাজে সকাল এগারোটা বারো। উঠে পড়েছি অনেক অনেকক্ষণ আগে, সেখান থেকে ওয়েট করছি যে বাজারে যাব, কিন্তু একভাবে বৃষ্টি এখনও থামিনি, এখনও টুপটুপ করে পড়েই যাচ্ছে। তো একটু একটু থেমেছে, তার জন্য যাচ্ছি বাজারে। কিছু মাছ মাংস তো কিনতে হবে, মাসি তো আজকে চলে যাবে। আর মায়ের সেই জিওল মাছ আর আনা হচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে বাড়ি আসার পর থেকে। তো চলো দেখি পাই কিনা, এত বেলা হয়ে গেছে অনেক, পাওয়া যাবে কিনা বুঝতে পারছি না। ঠিক আছে, আমি কোন জুতো পরবো, আমার জুতো কই এখানে? চলো বের। ও হ্যাঁ, আজকে বলতে ভুলে গেলাম, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। ঠিক আছে, খুব সবাই খুব আনন্দ করো, মজা করো। আর মাকে নিয়ে, আর মায়ের হাত তো এখনো ঠিক হয়নি, মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব বিকালবেলা। মায়ের হাতের অবস্থা খুব খারাপ, কি কাদা হয়েছে, বাবারে বাবা। তো চলো। তো বন্ধুরা, আমাদের সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। এখানে হয়তো তোমরা আমার কথা শুনতে পাচ্ছ না, কারণ এখানে রাখি বন্ধন অনুষ্ঠান হচ্ছে। তো আমরা হঠাৎ করে আসলাম, আমার হাতেও একটা রাখি দিয়েছে, কৌশিকের হাতে ওটা রাখি বেঁধে দিয়েছে। তোমাদের বাড়ি গিয়ে দেখাবো ওখানে, ঠিক আছে? এখানে একটা উৎসব আছে, আগে জানলে তোমাদের সঙ্গে ভিডিও করতাম। আসলে আমরা চলন্ত গাড়িতে আসছিলাম তো বুঝতে পারিনি যে এখানে অনুষ্ঠান হচ্ছে, তোমাদের আর দেখানো হলো না। কৌশিক গেছে একটু শসা কিনতে পাঠালাম ওকে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। ওই যে এ দেখো, এটা হচ্ছে, শুনতে পাবে না, যাই হোক ভয়েস ওভার দিতে মমতা।
পশ্চিমবঙ্গ সরকারের রাখি বন্ধনের আসি কাজে
কি বলছো?
ঠিক করে চালাবি।
হ্যাঁ মিট মশলা। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, ব্যাগ নিয়ে যাওয়া হয়নি সেই জন্য সব ক্যারি ব্যাগ, সব ক্যারি ব্যাগ।
ব্যাগ ইউজ করা ঠিক না।
হ্যাঁ কদিন আগে খুব এ হচ্ছিল না, ক্যারি ব্যাগ বন্ধ,
আবার একটা স্টার্ট হবে, একটা স্টার্টে বেড়ে পড়ে গেছে।
তেল ভরে গেছিলো গাড়িতে, তেল ভরা হয়নি, হাই স্কুলে এসে ফুরিয়ে গেছে, ও সে গাড়ি কাত করে চালিয়ে এসছে, চলে এসছি।
কি আর টানা হয়নি।
কি আনা হয়নি? মিট মশলা আনা হয়নি, তেল ফুরিয়ে। তো এই যে বাজারঘাট করে নিয়ে এসেছি, সব এখন খুলতে হবে, ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছে বুঝলে, ওই জন্য এত প্যাকেট। তো তোমাদের দেখাচ্ছি, পাখাটা ছাড়ো মা, ভীষণ গরম লাগছে। আর চৌমাথায় অনুষ্ঠান হচ্ছে, আমারও তো বেঁধে দে। তো এই দেখো বন্ধুরা, আমরা বাদুড়িয়া দিয়ে বাড়ি এসেছিলাম, চৌমাথায় রাখি বন্ধন উৎসব হচ্ছিল, তাই কৌশিককে একটা রাখি বেঁধে দিয়েছে, আমাকে একটা রাখি বেঁধে দিয়েছে, ঠিক আছে। এই দেখো আমি খুলে ফেলেছি, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আজকে আবার একটা তাল নিয়ে এসেছি ছোট্ট মতো। তবে এই আজকে তালের বড়াটা যদি আমি আজকে রাতে বানাই, তাহলে এই তালের বড়াটা সম্পূর্ণ আমি একা বানাবো, কাউকে হেল্প নেবো না।
পেকে গেছে তাহলে।
শুধু একটু নারকেল টারকেল কুটে দিতে সেটু হেল্প নেবো, কিন্তু মাখা, ভাজা, বড়া ফেলা সব আমি একা করবো, ঠিক আছে। মাছ টাছ এনেছি, তোমাদের দেখাই।
কেটে দেয়নি এ?
না না,
তাহলে তো যাওয়াতেই হবে। তাহলে ও তো নামাতে বললি কেন?
আমার খেয়াল নেই তো এটা কি মাছ।
ও শোল মাছ।
এনে শিখিয়ে দে, শিখিয়ে দে।
আর এইটা, এটাও লাফাতে পারে, কেটে দিয়েছে তবু লাফাচ্ছিল। না, শিং মাছ, এই যে যেটা, এটা হচ্ছে শিং মাছ, দেখা ভালো করে দেখা মামুনদের। শিং মাছটা মাঝখান থেকে পিস করতে হবে তো। এটা কি বলতো?
ল্যাটা মাছ।
লেটা মাছ।
জানি না, আমি আন্দাজে বলছি।
ওয়াও, আমি যে কাকুটার কাছ থেকে খাসির মাংস কিনি সব সময় একটু বেশি দেবে জানো, দু তিনশো দুশো মতো বেশি দিয়েছে আজকে।
দুশো টাকা নেয়নি,
না দুশো বেশি দিয়েছে, প্রায় এক কেজি মাংস জানো।
মানে সাতশো বলেছিস, আরো দুশো বেশি দিয়েছে।
হ্যাঁ দুশো দাম নেয়নি, কারণ হচ্ছে আর লাস্ট মুহূর্তে তো আমার জন্য রেখে দিয়েছিল ভালো মতো, কিন্তু তবুও যেসব এক্সট্রা যেসব চর্বি টর্বি ছিল, দু এক টুকরো মাংস ছিল, সেগুলো সব দিয়ে দিয়েছে।
মাংস
তো এই হচ্ছে খাসির মাংস, এই দেখো, মানে চেনা পরিচিত হয়ে গেছে, ওই জন্য একটু বেশি বেশি দিয়ে দেয়। তো যাই হোক, মাংসটা আজকে আনতাম না, কালকে রবিবার ছিল, দেখলে আমি বলছিলাম যে মাংস খেতে এখন ভালো লাগছে না, তবু মাসি এসেছে অনেকদিন পরে, আর মুরগির মাংস অতটা খেতে ভালোবাসে না, তার জন্যই খাসির মাংস নিয়ে এসেছি। রান্না করবো দুপুরবেলা, মজা করে ভাত খাবো সবাই মিলে, ঠিক আছে। মাসির জন্য এনে তার মানে শুধু মাছই খাবে না, আমরাও খাবো। আর মায়ের জন্য এইসব রান্না বান্না হবে। এই যে কাঁচকলা নিয়ে এসেছি, কাঁচা কলা, হ্যাঁ মা রান্না আলাদা, মা কাঁচা কলা দিয়ে খাবে।
মায়ের রান্না আলাদা।
এই যে শসা এনেছি, মাংস দিয়ে খাবো তাই।
কাঁচকলার দাম খুব।
কাঁচা কলা শিঙি মাছ দিয়ে মা খাবে।
হ্যাঁ, কাঁচকলা দিয়ে শিং মাছ হবে, মা খাবে। তো বন্ধুরা এই দেখো আমি এখানে সব কিছু মাংস ধুয়ে নিয়েছি, মাছটা ধুয়ে নিয়েছি।
আর কি জলটা
মাছ তো সব রান্না করবো না, ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে? এ থেকে দুটো মাছ নিয়ে মাত্র মাকে ঝোল করে দেবো কাঁচকলা দিয়ে। আর এই যে মাংসের আলু পেঁয়াজ সব কিছু কাটা রয়েছে, আমি এক্ষুনি রান্না বসিয়ে দেবো। গ্যাস অলরেডি জ্বালিয়ে দিয়েছি, হ্যাঁ এক্ষুনি বসাবো। অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে
একটা একটা বাজে বারোটা চল্লিশ।
পৌনে একটা বাজে, ভাবা যায়?
ওই শাড়ি
ঘরে ফ্যান চলছে কেন?
ওই পা জামা কাপড়টাই
এখানে বসে বসে গেম খেলছে।
এ চিঙ্কি দেখ, এখনো মাছ জানতে
আর কাকি কাঁচকলাটা ছাড়িয়েছে, আমি কাঁচকলা ছাড়াতে পারতাম।
মরে গেছে।
খাই খাই ছাতাটা চিটির মধ্যে।
তিরিশ টাকা দিয়ে যান।
আগে কুড়ি টাকা কিনে দিয়েছি, সে টাকাটা কিনে দিই, দুই টাকা দিয়ে যাবে।
এখন রান্না ওইদিকে হচ্ছে, আর আমি তো সকালে কিছু খাইনি, তার জন্য বিট্টুর কাছে ক্রিম রুটি আনতে দিয়েছিল মা, তাই আমি এটাই খাবো। আর সকালে সবাই পান্তা ভাত খেয়েছে, কালকে অনেক ভাত বেশি ছিল, তো সেটা দিয়ে আলু ভাজা দিয়ে আমার মাসি পান্তা ভাত খেয়েছে, রাজ খেয়েছে, ছোটো কাকি খেয়েছে, আমার অনেকটা ভাত বেশি ছিল বুঝলে। আমি খাইনি ভাত, ভাল লাগে না ভাত খেতে সকালে। আমার মাও ভাত খায়নি, আমার মা আলু ভাজা দিয়ে মুড়ি খেয়েছে। আর আমি এই ক্রিম পাউরুটিটা খাবো, এখনও খাওয়ার সময় পাইনি। এখন বাজে হচ্ছে একটা দশ, এখন আমি সকালে ব্রেকফাস্ট করছি আর ওইদিকে রান্না করছি। এই যে মাছে মাটন হচ্ছে এখন, কষানো চলছে, এখনো আলু দিইনি, আলু দেবো একটু পরে। তো এটা কষতে থাকি আর আমি খেয়ে নিই বুঝলে। আর এদিকে কলাটা হচ্ছে, এই দেখো মাংসটা এখানে কষাচ্ছি, আর এই দেখো দুটো কষা তুললাম, এখন আমি এটা খাবো। তো ফাইনালি দেখো আমার রেড মাটন কারি, ধুর ধুধু ঘোলা হয়ে যায়। এই দেখো আমার রেড মাটন কারি একদম রেডি রেডি রেডি। কেমন দেখতে হচ্ছে কমেন্ট করে জানাও কিন্তু, ঠিক আছে? তোমরা তো আর গন্ধ শুকতে পারবে না, কারণ গন্ধ তো এখান থেকে বেরোচ্ছে, ফোন অবধি যাবে না, ঠিক আছে? তো এখন আমি ঢাকা দিয়ে রাখি। এখানে দেখো প্রচুর কাজ, এখন প্রচুর কাজ, এখন আমাকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, ঠিক আছে? মেঝের অবস্থাও খারাপ, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করব। চলো।
তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, কিন্তু শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, ভাল লাগছে না, মানে কি বলবো এত খারাপ লাগছে। আমি একটা প্যারাসিটামল খেলাম, মনে হচ্ছে জ্বর জ্বর আসছে, আমি দাঁড়াতে পারছি না। তো মা আর মাসির জন্য ভাতটা বেড়ে দিলাম। তো আমি এখন খাবো না, আমার ভালো লাগছে না। এখন তিনটে উনিশ, অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে কারেন্ট চলে গেছিলো, তো মা বলছে পরে খাবো পরে খাবো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। রান্না কমপ্লিট ওই আড়াইটের মধ্যে হয়ে গেছিলো। হ্যাঁ দাঁড়াও, এই যে মা খেতে বসে বলছে কালকের মতো, দেখো কালকেও খেতে বসেছিলো কারেন্ট ছিল না, আজকেও খেতে বসেছে কারেন্ট নেই। তো মাংসটা তো তোমাদের আগেই দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দিলাম। এই যে এটা ফাটলো কি করে, নাকি ফাটা ছিল? হ্যাঁ
মগ্ন হয়ে গেছে, গরম লেগে মনে হয় ফেটে গেছে।
হ্যাঁ। আর এ হচ্ছে কলা দিয়ে আলু দিয়ে শিং মাছের ঝোল, পাতলা কাঁচা লঙ্কা দিয়ে জিরে দিয়ে, ঠিক আছে। অল্প অল্প একটু রসুন দিয়েছি। এই হচ্ছে মাংস
দে মাংস তুলে দে।
দিচ্ছি। তো খেয়ে নাও, আমি পরে খাচ্ছি।
ওই ছোট হাতা আনো।
এত অসুবিধা হচ্ছে তোমাদের কি বলবো।
এই সুরাজের কাছে টাকা মেরে দে, ক্যাশ নেই।
এবার আনতে যাবে কেটা?
হ্যাঁ তো হ্যাঁ তো অসুবিধা হচ্ছে।
ওরে অটোটা এসে গিয়েছে।
একটা কোল্ড ড্রিঙ্কস খেলাম, এই দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি।
আলুটা এনেছিস?
কালকে রাত্রির থেকে ওরম হচ্ছে
মারিয়া, নিম কাটা আনিসনি কেন?
হবে না, ও এখন ইউনোজাইম ইউনোজাইম একটা
নিম কাটা
না, এটাও হয়। এটা সব এখানে চা খাচ্ছে, আমি চা খাইনি, ভাল লাগছে না খেতে।
এছাড়া ও কার ফোন আমার ওই সুরাজের তুই টাকা মেরে দে তো,
আমার শরীর একদম ভালো নেই, আমি দুপুরবেলা খুব কম খেয়েছি,
চাকে বেশি লিকার
এক হাজার দশ টাকা মেরে দে, দে ফোন করে দে।
খা প্রথমে তো খাচ্ছিলামই না। আর কি বলতো শরীরটা একদম খারাপ হয়ে গেছে। এ কদিন ওই এত চাপ গেছে না গরমে রোদ্দুরে, আর শরীরটা একদম গরম হয়ে গেছে।
ফোন টাকা তুলি তুলে নিবি,
আর যাই খাচ্ছি না কেন কেমন অ্যাসিডিটি হয়ে যাচ্ছে।
পাসওয়ার্ড আমি না দিতে হবে না।
কালকে রাত্রি কিন্তু প্লেন আমি শুধু মাছের ঝোল ভাত খেয়েছি, তাই আমার অ্যাসিডিটি হয়ে গেছে।
কেটা তুলে কৌশি
আর এখন সন্ধেবেলা মাকে মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল। মায়ের হাত তো অবস্থা খুব খারাপ, বাড়ির সব রকম ট্রিটমেন্ট করেও মায়ের হাত ফোলা কিছুতেই কমছে না। তাই সবাই বললো যে একটা ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো। তাই আমাদের এখানে যে গ্রামীণ হসপিটাল আছে রুদ্রপুর, তো সেই হসপিটালেই নিয়ে যাওয়ার কথা আজকে।
দাও
তাই কাকি আর মা যাচ্ছে, আমি আর যাচ্ছি না।
ও দোকানে আছে?
হ্যাঁ
কি জানি, টাকা তো
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, ওই তুমি
মেরে দিলাম, ফোন না করে।
তাই মা আর কাকি যাচ্ছে, একটা টোটো ভাড়া করা হয়েছে, মা আর কাকি যাচ্ছে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, তাই ওরা দুজনে যাচ্ছে।
ভিডিও করে বা
বেশি দূর নয়, এখান থেকে যেতে বড় জোর ওই আধ ঘন্টা মতো লাগবে, ঠিক আছে।
এই আমি গেলি
টোটো ভাড়া করে যাচ্ছে।
যা
ডাক্তার কি বলে সেটা শুনবে, ডাক্তারের দেখানো একবার উচিত।
ভিডিও করে নিয়ে হবে।
কেন ভিডিও কিসের ভিডিও?
যা বন্ধ করে দিস না, বিট্টুকে তোর তো এক হাজার দশ টাকা মেরেছি দেখ।
এই আমি এখন হসপিটালে যাব, রুদ্রপুর আমার।
তুই বলছি তো আধা ঘন্টা পরে বলছে।
তো বন্ধুরা এই যে মা রেডি হয়ে বসে আছে, তোমার হাতটা দেখাও মা। এই দেখো কি অবস্থা দেখেছো, ভুল ভাল চ্যানেল করেছে। আমরা বলতে গেছিলাম বলে মায়ের উপর খ্যাট খ্যাট।
নতুন নার্স যারা,
না না, পূর্ণিমাও বলেছে, বলছে মিস্টেক তো হতেই পারে।
নতুন নার্স যারা তারা চ্যানেল করতে পারে না।
ওই যে ওই যে টোটো চলে এসছে, কাকি কই? এই তোর মার ডাক।
ও মা, চলো এই যে আসো।
মা আর কাকি যাক দুজনা।
ও যাবে কি করে, ওর বদহজম হয়েছে, ওর অসুবিধা হচ্ছে খুব।
আমি একটুখানি ওই কালকে, হ্যাঁ হ্যাঁ আমি কালকে মাছ ভাত খেয়েছি, তাও আমার অ্যাসিডিটি হচ্ছে।
হবে না আজ কদিন রাত জাগা, এর হেপা এখনো এক সপ্তাহ লাগবে।
এ নাও কাকি,
এটা ফোন নিয়ে আয়।
জলের বোতল নিয়েছো?
হ্যাঁ তো যেটা তুমি
যা।
খেয়ে।
না।
না না ওই স্যালাইন ওই হাতের ওই ফুলে গেছে না, ওটা ডাক্তার দেখাবে কেন হচ্ছে। পিছনে বসো, সামনে বসো না।
এই রাজের চটি ওখান থেকে।
ঠিক আছে থাক। হ্যাঁ তো বন্ধুরা মা বাড়ি চলে এসেছে, তোমাদের একটা ঘটনা ঘটেছে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? বন্ধুরা প্র্যাঙ্ক হচ্ছে, প্র্যাঙ্ক। মা বাড়ি চলে এসেছে, তোমাদের দেখাচ্ছি। ও মা,
বলটা তো ধৈর্য ধরে দিতে বল।
তোর ব্যবস্থা করছি, দাঁড়া দাঁড়া,
টাকা তুলতে হবে, তারপর সকালবেলা মিস হবে না, ধারক পাঠিয়ে দিবি, তারপর দিয়ে দেবো। হ্যাঁ তুই আসিস, তুমি
এসো,
ওই ফোন পে মেরে দেবো।
ব্যবস্থা এবার করো।
এই কি করেছিস?
ওই যে আমাকে টাকা কি করি বলে, ও আগে ফোন পে
দিয়ে টিভি ভেঙে ফেলেছিস?
হ্যাঁ
মেরে দেয়, আমার আর ওর ফোন পে মেরে দেয়, ও আবার আমার আমার ক্যাশ দেয়।
ভেঙে তো গেছে,
এবার কি হবে?
দাঁড়াও মা আসুক।
কেন কি করেছে
টিভি কি টিভি ভেঙে ফেলে?
বেঁচে লাগিয়ে
চলো দেখবা, চলো।
এটা একটা কি বলে ওষুধ লিখে দিয়েছে, ওষুধ লিখে দিয়েছে।
কি বললো ডাক্তার?
এ হাতে এখন ব্লাড জমে আছে, ইউএসজি করতে হবে।
কি অবস্থা হাতের,
এখন বলেছে ওই চ্যানেল করার সময় কোনো রকম ভাবে তেওড় হয়ে গেছে,
তেওর হয়েছে তো, আমি দেখেছিলাম, রক্ত এমনি বেরোয়নি।
সুচটা সুচটা কেমন হয়ে যাবে ভিতরটা,
ব্লাডটা এক সাইড দিয়ে গেছে, সুস্থ এক সাইডে ফুটেছে, এই অবস্থা হয়েছে। এখন এইবারে
মানে সুচটা সরে যায়নি, ক্যাশ জমে গেছে।
ও যে করেছিল সে কিন্তু নিজেও জানে, বলো ভালো করে।
এখন এখানে হ্যাঁ ওই তাই তো খ্যাটখ্যাট করছিল, আমি বলাইছিলাম তাই।
না দেখো দেখো কি করেছে, দেখো, দেখবে চলো টিভিটা দেখবে চলো।
দেখে আসি আগে, আগে জিনিস আগে দেখতে হবে।
যা তো চুরিয়ে দেছে তো, কৌশিক কই,
হ্যাঁ কৌশিক এক্ষুন চলে গে।
এ তো চুরিয়ে দেস তো,
এরম করলি কেন?
কি ছুড়িলি,
হুম বল।
কি ছুড়িসলি? ওইটা
বদল কোথায় ছড়িয়ে দিলি?
টিভিতে বুঝে পড়ে রে।
কেন ছুড়িসলি কেন?
হ্যাঁ
এইবার আমার টিভি কিনে দিতে হবে, আমি জানি না।
হ্যাঁ এইসব তো সব চূর্ণ চূর্ণ হয়ে গে, দেখ এইসব সব চূর্ণ চূর্ণ হয়ে গেছে, ফেটে ফেটে রক্ত চুরিয়ে গে।
হ্যাঁ এবার আমার টিভি কিনে দিতে হবে, আমি জানি না। ওর বাবা বলেছে বাড়ি গেলেই ওর ব্যবস্থা করবে।
ও বাবা জানে
হুম
কি হবে এবার?
আর করবি? কোনোদিন করবে না তো?
তুই ফোন তুই শুনলি কেন? তুই ভেঙে গেছে নাকি?
বোতল ছুরিল কেন?
কি হলো?
না না বোতল ছুরিল কেন তাই বল।
ও ছুড়েইনি, ছুড়েছে তো আমি, ওর নিচেই
ও প্র্যাঙ্ক করেছে,
প্র্যাঙ্ক ছিল, ওই দেখ টিভি।
এই প্র্যাঙ্ক ছিল, এটা ভিডিও ছাড়বে,
কাকা জানে? কাকা জানে?
হ্যাঁ হ্যাঁ সবাই জানে, কৌশিক কাকা সবাই জানে, কিন্তু ওরা এখনো না জানার ভান করছিল ওর সামনে।
এটা হচ্ছে প্র্যাঙ্ক করেছে,
আমার আমার ভয় লেগে গেছে, তুই বলেছিস জানিস না তাই
প্র্যাঙ্ক করেছে।
বললে।
ওরে বাবা, আমার আমার বেশি ভুল হয়ে গেছে, আমার তোমাদের সঙ্গে বলাই উচিত হয়নি। আমি ভেবেছিলাম তোমরা বাড়ি আসবে পরে, মনে হচ্ছে তোমার যেই বাড়ি আসবে আর সেই বললে ভালো হতো। আমার মারে ফোন করে বলেছে, আমার মা বলছে কি কি হয়েছে, কেন হয়েছে, কি করে হয়েছে।
হ্যাঁ আমি তো ভয় খেয়ে গেছি।
তারপরে আমি জানি আমার মা টেনশন করে, আমি এবার এর রায়ের মাথায় একটা বলে ফেলেছি, আমি ফোন করে বলা উচিত হয়নি। মা টেনশন করবে, ওর থেকে বাবা বলেই দেই। তাই মারে বলে দিলাম যে না না মিথ্যে কথা মিথ্যে কথা, ওরে আমরা ঠকাচ্ছি। ও সেই থেকে প্রথম না বিশ্বাস করি, প্রথম প্রথম হাসছিল। এ এ কিছুক্ষণ আগে সবাই যখন চলে গেছে তখন চুপচাপ বসে রে।
রাজ ঘর বাড়ি ঝাড় দিছি রাজ প্র্যাঙ্ক ছিল।
কি আসলে কি বলো তো বন্ধুরা, আমি ঘরে শুয়েছিলাম, আমার তো শরীরটা খুব একটা ভালো নেই, আমি শুয়ে রয়েছে, আমার ভালো লাগছিল না। মা চলে যাওয়ার পরে বেনেপাড়ায় গেছিলাম একটু দরকারে, কিন্তু দরকারটা মিটলো না। রাজের জন্য একটা চকলেটও নিয়ে এসেছি আমি বেনেপাড়ার থেকে, আমার পার্টি পেতেছিল সেই জন্য। তারপরে আমি বলছি রাজ পরে দেবো, এখন না। তো ভালো কথা, আমি ওরা বাইরে ছিল, ছোটো কাকা কৌশিক রাজ সব বাইরে বসে ফোন দেখছিলো, আর আমি ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম।
ভিডিও প্র্যাঙ্ক করছে
হ্যাঁ এবার আমি বলছি এ রাজ আমার জন্য ইনো নিয়ে আয় তো, আর জল নিয়ে আয়। রাজ সব এনে দিয়েছে। আমি একটা পেয়ারা ধুয়ে নিয়ে আয়, রাজ সব এনে দিয়েছে আমার হাতের কাছে, আমি শুয়ে শুয়ে খেয়েছি।
তাই তো কোনদিন ছুড়বে না কোনোদিনও।
হ্যাঁ শোনো, এবার খেয়েছি, এবার খেয়ে আনছি রাজ বস টিভি দেখে। আমার কখনো খেয়াল ছিল না, টিভি দেখতে দেখতে হঠাৎ করে ওই রকম একটা টাইপের ভিডিও আমার সামনে এসেছে টিভিতে, আর ওইটা দেখে আমার সঙ্গে সঙ্গে মনে আছে এইবার ওর ওপর আমি প্র্যাঙ্ক।
ও
এবার সঙ্গে সঙ্গে আমি ইচ্ছা করে বোতলটা নিচে ছুঁড়েছি, আর ছুঁড়ে সঙ্গে সঙ্গে ওইটা টিপে দিয়েছি, ওইটা ওরকম হয়ে গেছে কাজ।
ও
এবার আমি জোরে জোরে কৌশিকের ডাকছি, কাকার ডাকছি, আচ্ছা শিগগির আসো, এই দেখো কি অবস্থা করেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। সেই থেকে আমরা ওরা ঠকাচ্ছি। মার কাকি তো এক্ষুনি বাড়ি আসলো, আর কৌশিক আমি কাকা সবাই মিলে ওরা ঠকাচ্ছিলাম এত সময়। আরো বেশি ভালো হতো মা আর কাকিদের সঙ্গে না বললে, ওরা আসার পরে বললে আরো বেশি ভালো হতো।
গেঞ্জিটা খোল।
খুলে ফেল এখন, পরে পড়বি, ঠিক আছে? তো মা ডাক্তার কি বললো শুনলে তো, সব এখন ছেক টেক দিতে হবে, বরফ দিতে হবে।
বরফ
আর নু গরম জল কি বলছে?
ইয়ে বলছে বরফ টরফ দিস নে, উষ্ণ গরম পানি করেছে হাত চুবিয়ে রাখ দেখিস কোন।
ও যে বলছে
তো যাই হোক, একটা আন্টি আমাকে নিয়ে ভিডিও করেছে দেখলাম, তো উনি আমাকে একটু বললেন, তো আমি কিছু মনে করিনি। তবে ওই ওই বলছিলেন যে বাইকে করে গেছিলাম এই জন্য, তো যে আমার চুল স্ট্রেট করার সময় পয়সা থাকে, এই সময় আর পয়সা ছিল না। তো এর আগে যতবার আমি মাকে কোথাও নিয়ে গেছি আমি কিন্তু গাড়ি ভাড়া করেই নিয়ে গেছি, বলো?
হুম, আমরা গাড়ি ভাড়া করিনি কেন ওখানে কোথায়?
গাড়ি ভাড়া করেই কিন্তু নিয়ে গেছিলাম। গাড়ি ভাড়া না না আমরা তোমরা তো সবাই দেখো বলো বন্ধুরা, আমি তো গাড়ি ভাড়া করেই সব জায়গায় যাই। এই কিছুদিন আগে আগে যেমন কোথাও একটা গেছিলাম গাড়ি ভাড়া করে গেছিলাম। মাকে অপারেশনের পরে যত
এটা মোচা পা মোচা দেয়।
হুম,
হুম হুম মাকে অপারেশনের পরে যতবার কোথাও নিয়ে গেছি গাড়ি ভাড়া করে নিয়ে গেছি। আর এই দিনকে না এমনি একটু টাকা পয়সা হাতে কম ছিল, যার জন্য গাড়ি ভাড়া করিনি। আর বাইকে
হ্যাঁ, ওই মুহূর্তটাই আমাদের পয়সা কড়ি কম ছিল তোমাদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ এবার চুল স্ট্রেট কখন করি বলো? যখন মাসের শুরুতে বা যে সময় কোনো এ থাকে না। আমি তো অনেকদিন আমার দেখো চুলগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি এখন স্ট্রেট করতে পারছি না, একটু পয়সা করে একটু একটু মানে অভাব না, মানে এগুলো এই রোগের পেছনে লেগে যাচ্ছে না, সেই জন্য, বুঝেছো?
এখন করতে পারছে না, এখন পয়সা কড়ি কম। তোমাদের তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে সত্যি কথাই বলছি, পয়সা কড়ি কম ছিল কেন?
সবসময় তো আর পয়সা করে সব থাকে না।
কম ছিল মানে এগুলো লেগে যেত। আর আমি বুঝতে পারছি বাইকে তোমরা ভালো, যে আন্টি ভিডিওটা করেছো তুমি ভালোর জন্যই বলেছো যে বাইকে যাওয়া তো রিস্ক ছিল, বুঝতে পারছি।
হ্যাঁ
কিন্তু ওই ধরে গেছিলো তো, মাকে বলেছিলাম ধরে বসে থাকতে, আস্তে আস্তেই চালিয়ে চালিয়ে গেছিলো।
হ্যাঁ, তুমি যে বলেছে ভালোর জন্যই বলেছে, আমরা তাতে কিছু রাগ করিনি। আর আমাদের দিকটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, মিথ্যে কথা বলে তো লাভ নেই।
না না যখন চুল স্ট্রেট করেছিলাম তখন তো পয়সা টয়সা ছিল, আর এখনও যে আর নেই তা বলো না, তবে এখন যদি করি এদিকে একটু টান পড়ে যাবে, ওই জন্য আমি এখন একটু করছি না, কদিন পরে একটু সব থিতিয়ে যাক তারপরে করব।
এই মুহূর্তে কেন কত টাকা চলে যাচ্ছে, এই সাড়ে তিন হাজার টাকা ব্লাড টেস্ট করতে হলো ওখানে গিয়ে।
হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা ব্লাড টেস্ট করালাম।
ও জেঠিমা ডাকছে,
আর সেদিনকে হসপিটালে কাঁদতে হয়েছিল, একটা টাইটেল দিয়েছিলাম, কাঁদতে হয়েছিল কারণ কেন বলো তো? কাঁদতে হয়েছিল অন্য একটা কারণে, যেটা আমি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করিনি। তো সেটা হচ্ছে অন্য একটা কারণ, ওখানে একটা ঘটনা ঘটেছিল যার জন্য আমাকে কাঁদতে হয়েছিল, বুঝেছো? তো সেটা সব কথা তো আর সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, সেজন্য বলতে পারিনি।
আমার শরীর এখনো স্বাভাবিক হয়নি, চোখ মুখ।
তবে আমি ভিডিও করছিলাম যেহেতু, ভিডিও করতে করতে কান্না চলে এসেছিলো, সেই জন্য একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, পুরোটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, মা এখন হাত নিয়ে কি করা যায় দেখা যাক, হাতটা তো ঠিক করতে হবে, হাত নিয়ে তো খুব টেনশানে পড়ে গেলাম, হাত ফুলে একদম একাকার।
ঢলে আছে সোজা খালি গা
হুম তো রাখি কিনেছিলাম ওবেলা, তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি।
খালি গা দেখিয়ে দেবো।
এবার এবছর তো বাড়ির পরিস্থিতি খুব একটা ঠিক নেই, তার জন্য রাখির এবার আর তেমন কোনো তোড়জোড় নেই, তবু একটু রাখি বাঁধবো সেই জন্য তো তোমাদের দেখাচ্ছি পরে। হ্যাঁ কৌশিক আসুক, বিট্টু বিট্টু আসুক, ওরা কেউ নেই।
কোথায় ও ওরা ধরে।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি একটু রেডি হয়ে নিয়েছি। আসলে রেডি হতাম না, রিলস বানাচ্ছিলাম তার জন্য রেডি হয়েছি, ঠিক আছে? তো প্রত্যেক বছর তো ওদেরকে আমি রাখি বাঁধি, তো এই বছরেও বাঁধবো, তার জন্য এবছর আর তেমন কিছু আয়োজন নেই, নর্মালি এমনি জাস্ট ওদের তিনজনকে রাখি পরাবো, ঠিক আছে? সারাদিন সময় হয়নি, রাত এখন এগারোটা বাজে, এখন আমি পরাবো, আর একটু পরে রাখি পূর্ণিমা শেষ হয়ে যাবে, ঠিক আছে? এই আয় তোরা,
কি অবস্থা করিস রে?
এবছর কোনো ওয়ে নেই, কিছু নেই, শুধু রাখি পড়াবো, মিষ্টি খাবো, আর কিছু না। চলে আয়।
আর মিষ্টি খাই।
প্লেটে মিষ্টি নিয়েছিস?
কি?
এ ফোন দে।
প্লেটে মিষ্টি নিয়েছিস?
আরে এসো সবাই। তা
মিষ্টি রাখি প্লেটে
সব সব নিয়ে চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, বাড়ি যাবো, ভাত খাবো, ঘুমাবো।
মিষ্টি রাখি প্লেটে সাজিয়ে নি।
অত দূরে গেলে ক্যামেরায় আসবে না তোমার?
বারোটা দিয়ে এসো, তাড়াটা দিয়ে এসো। গুলো বলছি
এ বিট্টু আয়, বিট্টু এখানে দাঁড়া, দাঁড়া, নইলে দেখা।
আমি দাঁড়িয়ে কোথায়? আমি দাঁড়িয়ে কোথায়?
এখানে আসে আমার কাছে।
ভুল হয়ে গেছে, তিনটে রাখি আনা ভুল হয়ে গেছে। সবার জন্য একটা রাখি নিয়ে আসলে ভালো হতো, সবাইকে বেঁধে দিতাম।
এই তো সবাই এটা বেড়ে দিবি ধরে।
না ভালো হতো, রাখি তো সবাইকেই পরানো যায়। ভুল হয়ে গেছে আসলে, অত মাথায় ছিল না।
আরে নে, ভাইদের বাদলে তাই যথেষ্ট নে, এটা ভাই বোনিদের রে।
আমার দেখা যাচ্ছে না।
পশ্চিমবঙ্গ সরকার রাখি এই আমার পিছনে এসে তুমি।
তোমার দেখা যাচ্ছে না, তুমি পিছনে এসো। রাখি পরে ইস ভুল হয়ে গেল রে, আমার খুব মন খারাপ করছে। সবার জন্য রাখি নিয়ে আসলেই ভালো হতো। তো যাই তো যাই হোক,
আর বছর নিয়ে আসিস শুনে।
সবার জন্য মানে
সবার, তোমার কাকা
সবার জন্য, কাকা কাকি তুমি সবার জন্য।
বিট্টু, রাজ, মৌসুমি,
রাজ। হুম
তো এই দেখো এখানে তিনটে রাখি নিয়ে এসেছি।
প্রিয়াঙ্কা,
ফার্স্টে কৌশিককে পড়াচ্ছি। হ্যাঁ এই যে
দাঁড়া, এটা বড় করে নিয়ে হ্যাঁ
কি বলতে হয় রাখি পড়াশোনা কিছু বলতে হয় নাকি?
বাচ্চা ভাই কপালে দিলাম
এটা কি ভাই পটা নাকি?
ওই রাখি ফোটা।
রাখি ফোঁটা।
এ করবি না, সে গান সেট করবি না
গান ওখানে সেট কর।
গান দিলে এখন সব কপিরাইট আসছে, মুখে গান করো। ভাই সাথী মোর কত না আপন।
কেন?
কপিরাইট আসছে তো।
ভালো আছে রাখিটা?
কেন আগের বার তো গান
হ্যাঁ ভালো
তোর এসব ফুল ফুল আনিনি, কারণ একটু
দিয়ে,
ঠিক করেছিস।
বড় বাচ্চাদের মতো লাগবে, আর তুই একটু পরে দেখা
কেন আগের বার
না না,
হবে।
আগের বার তো গান দিয়ে করে এলি,
ভালো করেছিস।
এটাই ভালো হয়।
এবার বিট্টু মানা, বিট্টু মানা চলে এসো।
রাখি বন্ধনের গান দিয়ে করে এলি তো।
আরে মুশকিল,
আর চুপ করো, আরে
আরে দেবে তখন,
দেখেছিস তো কিরম গ্যাজাল।
মুশকিল আছে।
যখন ছাড়বে তখন।
গান দেয়া যাবে না, কপিরাইট আসছে।
ও যখন ছাড়বি তখন দিয়ে ছাড়বি।
না
না ছাড়বো না তাও, এসব কথাবার্তাই ছাড়বো।
চুপ কর, তুই চুপ কর।
কথা বলো সবাই, তাহলে ভালো হবে।
এই মরেছে
কারণ হচ্ছে এখন যে কোনো গান দিলে কপিরাইট আসছে।
হুম।
এর আগে আগে আমি যেসব গান ছেড়েছি না ইউটিউবে, এখন সব ভিডিও কপিরাইট চলে আসে, আমাকে সব রিমুভ করতে হচ্ছে জানো, পরপর সব কপিরাইট চলে আসছে আগে আগের ভিডিওগুলো।
ও ও
গান দেওয়া যাবে না, অত রিস্ক নেওয়া যাবে না। তো এই যে বিট্টু মনার পরিয়ে দিলাম, ঠিক আছে।
বড় থেকে শুরু করে মেজো।
এবার রাজমানা,
বড় মেজো ছোট
হ্যাঁ,
বড় ছোট মেজো বড়দা।
ভুল হয়ে গেছে আমার। চিঙ্কি, আমার তুনু, সবার জন্য রাখি নিয়ে আসলে ভালো হতো গো।
হুম আমার দরকার ছিল।
হুম, এবার রাজমনা চলে এসো। রাজমনা না, সবাই বলে রাজ ভাই ইউটিউবে, তাই তো?
রাজ ভাই বিট্টু মোনা
হ্যাঁ, আর হাফ প্যান্ট দাদা ভাই।
মোনা করতেছিস।
আর হাফ প্যান্ট, ওর বলে হাফ প্যান্ট।
কার কৌশিকের?
এই যে হয়ে গেছে রাখি পরানো, এবার একটা মিষ্টি খাইয়ে দিই।
ওরা ওরা অনেক টাকা খিচুড়ি খেয়েছে, ওদের হাফ হাফ দে, আমাদের আমাদের একটু দে।
হুম খাও খাও, মাছ দে।
ওই দেয়া ওর বেশি শুনে যা, আমরা এটা তিনজন ভাগ করে খাবো।
হয়ে গেছে, এ নাও, এইগুলো তোমরা খাও।
এই তোর বরের হাফ দে গালে, ক্যামেরায় দে, ক্যামেরায় দে, কে গালে দে।
নে, এ ধরো ধরো। হ্যাঁ,
এই তুমি একটু গালে দাও, আর ও না আমি খাবো না, আমি খাবো না।
এই ধর তুই ধর, আমি ধর। কেন
তুই খা, তুই খা, তুই খা, তুই খা, তুই খা।
খেয়ে নে। তো হয়ে গেছে রাখিটা দেখিয়ে দে।
এই এর কাছে দে, একটু গালে দে।
তো এই দেখো হচ্ছে রাখি।
তুই দে, তো
এই এই
এই
দাও, তুই দে,
এই এই
দাও, এই দাও, এই দাও, সর সর, দেবুর ইচ্ছা আছে, সর।
তুই রাখি ফেলে তুই দে।
এই তো দাও দাও
দে এই।
খাবো না।
দাও।
না বেশি বেশি একদম।
হ্যাঁ
হ্যাঁ বেশি বেশি দে।
এবার এই টুকরোটা তুই ওর গালে দে,
না না না।
ওর গালে দে না।
আরে দে। এ কি রে বাবা। তো রাখিটা দেখা, কৌশিকের রাখিটা তো দেখানোই
এই গালে বার কর, এই গালে
এই
হয়নি,
বার কর।
তো আমার রাখি দেখে নাও।
এই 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 না, আমার টেনে যাচ্ছে।
দেখাচ্ছিল।
যা না
এই হচ্ছে রাখি,
এই যে
তবে তোমার না যা।
আর গেটটা হচ্ছে এই।
ভাল লাগছে,
আমি খেয়ে নিয়েছি।
এই যে মিষ্টি।
এই আয় রাজ।
মানে মাথায় লাগবে।
তো যাই হোক, এই যে হচ্ছে রাখি বন্ধন, রাখি বন্ধন হয়ে গেল আজকে। হুম,
হয়ে গেল, সব বন্ধন হয়ে গেল।
আমার চার বছরে
দাঁড়া, একটা থাম্বনেল হয়ে যাবে, দাঁড়া সবাই মিলে দাঁড়া।
হাত দেখা,
কাকি এসো, এপাশে এসো, এপাশে এসো।
আমি এখানে আমি এই প্লেটটা নেই
বা দেখতে পাচ্ছে না।
হাত দেখা,
উঁচু করে রেখে দিচ্ছি।
হাত দেখা, হাত দেখা।
এই যে মানে স্টপ হয়ে থাকো কিছুক্ষণ, ফটো উঠবে। হাসো।
তো বন্ধুরা, এত শরীর খারাপ, এত ক্লান্তি, সব কিছুর মধ্যেও এক এই ছোট্ট একটা আনন্দ আমরা সবাই মিলে করলাম, আর মনটা অনেকটা ফ্রেশ হয়ে গেল আমাদের, ভালো হয়ে গেল। আর তোমাদেরকেও একটু অন্যরকম কিছু দেখালাম, কারণ আজ কয়েকদিন ধরে একটানা শরীর খারাপ দেখাচ্ছি তোমাদের। শরীর তো এখনও খারাপ আছে, তবুও তার মধ্যেও একটু আনন্দ করার চেষ্টা করা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।